Instagram নাম কিভাবে বদলানো যায়। দেখো, Instagram যদি তুমি ইউজ করো তাহলে তুমি জানো যে Instagram একটা নাম থাকে, যেমন আমার ক্ষেত্রে রনি স্টার্ক নাম দেওয়া আছে, আর এখানে রনি স্টার্ক অফিসিয়াল এরকম কিছু নাম আছে Instagram ইউজার নেম। এবার কথা হচ্ছে আমরা Instagram নামটা কিভাবে চেঞ্জ করতে পারি। সবার আগে আমি বেকার বেকার গেজিয়ে ভিডিও লম্বা করতে চাই না, সোজাসুজি কথায় আসি। আমরা যেটা করব, আমাদের Instagram open করে নেব, প্লে স্টোর থেকে একটু আপডেট দিয়ে নেবে, আপডেট না থাকলে এখানে ক্লিক করে দেবো। এবার গাইস এখানে যখন আমরা ক্লিক করে দেব তারপরে আমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। এবার আমরা যেটা করব, অ্যাকাউন্ট সেন্টার বলে একটা অপশন আমাদের সামনে থাকবে, আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট সেন্টার বলে একটা অপশন। এখানে যখন আমরা ক্লিক করে দেব তারপরে আমাদের সামনে আর একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আমাদের আরেকটা অপশন পাবো প্রোফাইল বলে। এখানে অনেক সেকশন থাকতে পারে। এবার কথা হচ্ছে যখন আমরা এখানে ক্লিক করব, এখানে কিন্তু দুটো জিনিস আমার দেখাচ্ছে, তোমাদের ক্ষেত্রে আলাদা হতে পারে, কারণ আমার ফেসবুক এখানে লিঙ্ক আপ আছে, সেজন্য আমার ফেসবুক থেকে Instagram লিঙ্কেড, এজন্য আমার এখানে ডবল দেখাচ্ছে, তোমাদের ক্ষেত্রে একটাও দেখাতে পারে, নো প্রবলেম। তোমরা এখানে Instagram ওপর ক্লিক করবে, Instagram ওপর যখনই ক্লিক করবে তারপরে তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে, যেখানে তোমরা নেম অর্থাৎ নাম বলতে আমি তোমাদের বোঝাই, নাম বলতে এটা ওপরে উঠে থাকে, জাস্ট ওপরে উঠে থাকে, এটা তেমন ভ্যালু নেই, এই নামটাই বদলাবে। এবার তার নিচে যেটা আছে ইউজার নেম, এটা কিন্তু ভ্যালুয়েবল, এই যে এটাই মেন পরিচয় Instagram, এই যে ইউজার নেম এটাই কিন্তু মেন পরিচিতি। তো এটা তোমরা চাইলে চেঞ্জ করতে পারো। এরকমভাবে নামের উপর যখন ক্লিক করবে, এখানে তোমরা নিজেদের ইচ্ছা মতো এখানে একটা নাম দিতে পারো, অর্থাৎ নিজেদের ইচ্ছা মতো বলতে নিশ্চয়ই কারোর নাম কেউ গরু বা ছাগল দেবে না, মানে তার যে নাম অ্যাকচুয়াল নাম সেটাই দেবে। তো এখানে নেমটা তোমরা নেম দিয়ে দেবে। ইউজার নেমের এখানে একটু কথা আছে যেটা তোমাদের বিস্তারিত না বললে তোমরা বুঝবে না। এখানে দেখো রনি স্টার্ক, এরকম যদি আমি এখানে এইটুকু দিয়ে দিই তাহলে এই নামে অলরেডি Instagram কেউ না কেউ খুলে নিয়েছে। এটা মাথায় রাখবে যে ইউজার নেম বিষয়টা সেটা কিন্তু একজনের একটাই হবে, পৃথিবীতে এক একটা মানুষের আলাদা আলাদা ইউজার নেম হবে। এবার দেখো রনি স্টার্ক এখানে নিচ্ছে না, কারণ অন্য কেউ নিয়ে নিয়েছে এখানে বিষয়টা। এবার আমি যদি এখানে এরকম কিছু অ্যাড করি তাহলে সেক্ষেত্রে দেখতে হবে না এটাও অ্যাভেলেবেল নেই, তারপরে দুটো সেভেন অ্যাড করে দিলাম, দেখো এটা অ্যাভেলেবেল আছে। তো এইভাবে তোমরা ইউজার নেম চুজ করবে, তোমার নামটা বসাবে, যেমন তোমার নাম যদি রনি হয় সেক্ষেত্রে বসিয়ে দেখবে, যদি না নেয় তোমার টাইটেল বসাবে, তাও যদি না নেয় দেখো রনি স্টার্ক, যেমন আমি এখানে Rony dot S T A R K Stark দিচ্ছি, তাহলে নিচ্ছে কিনা দেখতে হবে, তাও নিচ্ছে না, তাহলে তারপরে তোমরা ডট জিরো নাইন দিতে পারো, মানে তোমাদের নাম, এটা কিন্তু জাস্ট এক্সাম্পলে দেখাচ্ছি, এইভাবে তোমরা চুজ করতে পারো। এবার গাইস একটা কথা বলি, এটা করে সেভ করে দেবে, প্রোফাইল পিকচার আফতার এখান থেকে চেঞ্জ করতে পারো। এবার আমি Instagram একটু যাব, এখানে গিয়ে আমি তোমাদের আরও ভালো করে বুঝিয়ে দিই। এই যে মানে বিষয়টা হচ্ছে এরকম যে এই যে রনি স্টার্ক অফিসিয়াল, এটা ইউজার নেম আর এটা হচ্ছে নাম। এবার গাইস তোমরা যদি কাউকে সার্চ করো, যেমন এখানে আমি যদি রনি স্টার্ক এইভাবে সার্চ করি তাহলে সেক্ষেত্রে এখানে দেখতে পাবে নিচে আসছে কিন্তু এই যে রনি স্টার্ক অফিসিয়ালটা দেখাচ্ছে। রনি স্টার্ক যে নাম, মেন যে নামটা সেটা কিন্তু এই যে এইখানটায় আছে, অর্থাৎ ছোট করে দেখাচ্ছে। এই জিনিসটা তোমাদের কিন্তু বুঝতে হবে। তো এইভাবেই গাইজ তোমরা ইনস্টাগ্রামের নাম ইউজার নেম চেঞ্জ করতে পারো। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট করো, ভিডিওর মধ্যে বেকার গেজায়নি। এবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট অনেক জরুরি, কারণ আমি চাই কিছু এমন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যেটা আজকের সময়ে আজকের দিনে তোমাদের এগিয়ে রাখে। আমি একটা সেট আপ বানাতে চাই, সেজন্য একটু সাপোর্ট দরকার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।